হ্যালো বন্ধুরা, আজ বাজার থেকে ডুমুর এনেছি আর চিংড়ি মাছ এনেছি। দেখুন ডুমুর কাটলাম।
খেয়ে জানাবেন কেমন হয়েছে।
ডুমুর যেটাকে ফিগ বলা হয়, ডুমুর কেটে ভালো করে ধুয়ে কচলে, খুব ভালো করে ধুতে হবে, তা না হলে কিন্তু বালি থেকে যায়। প্রেশার কুকারে সিটি মেরে তারপরে সেটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হুম গোলমরিচের গুঁড়ো, তেজপাতা আর শুকনো লঙ্কা সোমবার। তারপরে চিংড়ি মাছটাকে, আলুটাকে ভালো করে ভেজে সর্ষের তেলে রান্না হয়েছে। তারপরে মশলাটাকে পুরো যেমন প্রত্যেকটা রান্নায় আইটেম হয় কষিয়ে নিতে হয় তেল দিয়ে, হলুদ নুন পরিমাণ মতন দিয়ে। হুম এটার মধ্যে কোনো পেঁয়াজ রসুন দেওয়া না, একদম পুরো। আর ফিকটাকে, ডুমুরটাকে একটু ভালো করে হাত দিয়ে সামান্য একটুখানি চটকে নিতে হবে যাতে সফট হয় জিনিসটা, কারণ তা নাহলে একটু তাকিয়ে তাকিয়ে থাকে, কেমন যেন লাগে, মাখা মাখা হয় না বেশ। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে একটু সামান্য জল দিলেন, জল দেওয়ার পরে মাখা মাখা হয়ে গেলে ব্যাস নামিয়ে ফেললাম। কেউ কেউ ঘি গরম মশলা তো দিতেই হবে, ঘি দিতে পারেন, ঘি দিলে দারুণ টেস্ট হবে আরও একটু। তারপরে এটার সঙ্গে করলাম ডাল, মিক্স ডাল আর ভিন্ডি ভাজা, একটা ডিম সিদ্ধ আর কাঁচা আমের চাটনি। ব্যাস দুপুরের খাওয়াটা এই দিয়ে দারুণ দারুণ সুস্বাদু হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে মানে চিন্তা করা যায় না।
চিংড়ি মাছ দিয়ে ফিগ রান্না হয়েছে,
মানে ওটা দিয়েই যেন মনে হচ্ছে পুরো ভাতটাই খাওয়া হয়ে গেল দুপুরবেলা। এবং আমার মেয়ে তো রাত্রিবেলা বাড়িতে এসে ওইটা দিয়েই পুরো ভাতটা খেলো। সবাই ভালো থাকবেন।
দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, আপনারাও করুন, খান, খেয়ে জানাবেন কেমন হয়েছে।